গুড মর্নিং বন্ধুরা, riya's family তোমাদের অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7টা। আজকে আরও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠেই জামা কাপড় যেগুলো ছিল দেখলেই তোমরা, সেগুলো আমি সমস্ত কিছু ভিজিয়ে নিয়েছিলাম। তারপরে সমস্ত কিছু কাজকর্ম করলাম, করে টোরে চা বসিয়ে নিয়ে বাবার জন্য নয়নতারা পাতার রস করলাম, করে নিয়ে তারপরে চা খেলাম। চাটা খেয়ে তারপরে এই যে জামা কাপড় ধুয়ে দিলাম। তারপরে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো ভাবলাম একটুখানি কথা বলে নিই, কথা বলে তারপরে হচ্ছে ঘরে যাব। বাবা উঠার টাইম হয়েই যাচ্ছে। বাবা উঠলো, এখন বের হবে না। বাবাকে বললাম, তোমরা তো জানোই, বাবাকে বলেছিলাম যে একবারে সকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাওয়া। তো বাবা তাই করে। মাঝখানে একদিন গিয়েছিল, 8:30 কি 9টার দিকে একদিন গিয়েছিল। তারপরে আবার 11টার দিকে ফোন করেছিলাম, তারপরে খেয়ে গেছিলো। তো আজকে তো রবিবার, তো আজকে তো বিকির ছুটি। হয়তো মালিকের ওখানে কাজ নেই, কিন্তু অন্য কোথাও একটা কাজ আছে। ওই যে তোমাদের যে বলেছিলাম একটা কাকু কাকিমুনি আছে, তো ওরা নাকি আজকে কোথাও যাবে আর কি, কথা আছে। তো ওকে ফোন করেছিল গতকাল, যদি মানে তোর কাজ না থাকে মালিকের ওখানে তাহলে বলিস, তাহলে আমরা এক জায়গায় যাব। তো এখনও মালিক বলছে ফোন করতে পারে, নাও করতে পারে। তো দেখা যাক, যদি ফোন করে তাহলে তো ওখানেই যাবে, আর যদি ফোন না করে তাহলে ওখানে যাবে। যে রোদ দিয়েছে, বাপরে বাপ, আজকে আবার খুব রোদ দিয়েছে। দুদিন থেকে উঠেছে, উফ, খুব গরম লাগছে এখন। তো যাই এখন ঘরে গিয়ে একটুখানি বাবা হয়তো উঠে পড়ছে, হয়তো আওয়াজ পেলাম একটা কিছু। তো বাবা যদি উঠে পড়ে তাহলে বাবাকে চাটা করে দিই। আসছি আবার তোমাদের সাথে পরে। তো এই যে বাবা উঠে পড়েছে, বাবার জন্য এই যে রস, নয়নতারা পাতার রস, আর এখানে আছে এই যে চা আর বিস্কুট। তো চলো এখন বাবাকে দিয়ে আসি, বাবা ঘরে বসে আছে।
সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তো ঘুম থেকে উঠে চা টা খেয়ে ভাত করে এখন যাচ্ছি বাজারে। আর একটু পরে গেলে না পুরো রোদ উঠে যায়, খারাপ লাগে। তো রোদটা একটু ইসেই আছে এখনো, মানে সেইভাবে কড়াভাবে রোদ ওঠে নাই। তো রিয়া বললো, মা সকাল সকাল আগে বাজার করে আসো, তারপরে রান্নাঘরে ঢোকো। আর সকালের খাবার করে দিয়ে গেলে তখন 11:30 বাজবে আর রোদ উঠে যাবে, শরীরটা খারাপ করবে, যাও। তো ওই যে ভাত করে খেয়ে যাচ্ছি এখন বাজারে, এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো মা তো ওদিকে বাজার চলে গেল, আর এখন কোনো কাজকর্ম নেই, বিকিও ঘুমাচ্ছে। বেশি বাজে না, 9:45 বাজে। তো ওকে ডাকবো, বলছে 10টা 10:15টার দিকে ডাকতে। তো থাক, আজকে তার কোনো কাজ নেই, যদি কাজ থাকতো তাহলে ফোন টোন আসবে বা ফোন আসতো এতক্ষণে। দেখা যাক কি হয়। আর তাই ভাবলাম একটুখানি ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে একটুখানি কথা বলি। মা আসবে বাজার থেকে, তারপরে সব বাদবাকি কাজকর্ম। দেখো এই যে এখানে দুটো জবা ফুল ফুটেছে, দেখো দুটো একদম একসাথে, এখানে দুটো, আর ওই এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে দুটো ফুটেছে। ভালো হয়েছে, আজকে পূজা হয়ে যাবে। আর সাদা ফুলও ফুটেছে, এই যে, এই দেখো। আর দুটো কি একটা মনে হয় গেন্দা ফুল আছে, ওই দিয়ে হয়ে যাবে আজকে। আজকে আর ফুল আনতে লাগবে না, কারণ মাকে নাই করলাম, কারণ ওই মাছ নিয়ে আর ফুল নিয়ে না অসুবিধা হয়, মার অসুবিধা হয়ে যায়। আমি গেলে না সুবিধা, কিন্তু আমি যে যেতে পারলাম না, কারণ বিকি ঘুম থেকে উঠে পড়বো, ওকে আবার চাটা করে দিব, ছাতু খাবে, ওই জন্য আমি আর গেলাম না। আজকে একটু গাছে জল দিতে হবে, কারণ দুদিন থেকে ভালোই রোদ দিয়েছে, গাছগুলো একদম ইসে হয়ে গেছে। আজকে দিতে হবে, আজকে তার মধ্যে সারাদিন রোদ পাবে, একটুখানি দিতে হবে। গামছাগুলো শুকিয়ে গেছে, দেখো বিকিরটা একটু ভিজা আছে, আমারটা শুকিয়ে গেছে, নিয়ে নিতে হবে। তো যাই এখন একটু ঘরে যাই, একটুখানি হাওয়াও দিচ্ছে না বাইরে, একটু একটু করে হাওয়া দিচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। যাই ঘরে যাই, আবার আসছি আবার পরে কথা বলতে। মা আসুক বাজার থেকে কি সবজি আনে, তারপরে কাটা সব কিছু শুরু। চলো।
তো বন্ধুরা আমি বাজার থেকে এসে পড়েছি। বাজার থেকে এনেছি হচ্ছে আমাদের জন্য এই যে ছোট মাছ, এখানে 200 গ্রাম আছে, 40 টাকা।
এটা কি চাপিলা মাছ?
হ্যাঁ, চাপিলা আর দুই একটা ফেসা আছে, এই যে মিলানো।
হুম,
আর এনেছি ওদের জন্য এই যে মুরগির মাংস, আর পটল, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো আর ধনে পাতা, আর এই আলু, ঝিঙ্গা আর হচ্ছে এই যে বেগুন, এগুলো আগে কালকের পরশু দিনের ছিল নেওয়া। তো ওটা দিয়ে ঝিঙ্গা দিয়ে বেগুন দিয়ে আর ওই মাছ দিয়ে রান্না করব, আলু দিয়ে। আর ওদের জন্য ওই যে শুধু মাংস করে নেব। আর এখনকার খাওয়ার জন্য ওই যে ডাল একটু মানে প্রেশারেই একটা মানে সোমবার দিয়ে এক সিটি দিয়ে নামিয়ে নেব। এখন ওই ডাল দিয়ে আর এক দুটো মাছ ভেজে দেবো, ওটা দিয়ে ওরা খেয়ে নেবে। তো আমি এদিকে মাছ কেটে নিচ্ছি, এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর রিয়া আমাকে মাছের আর মাংসের সবজি কেটে দিচ্ছে। মাছটা কাটা হলেই আবার শুরু করে দিব মাছ মাংস রান্না করা। আগে মাংসটাই করে নিব, পরে মাছের তরকারি করব। কেননা বিকি মনে হয় মালিকের ওখানে কাজ আছে নাকি 3টার থেকে।
মালিকের ওখানে না, ওই যে অন্য ওই যে একটা কাকু কাকিমা যায় যে ওখানে।
তো হ্যাঁ, ও তাহলে আগে মাংসটা করে নিয়ে পরে মাছ করবো, কারণ আমাদের সকালে খাওয়া হয়ে যাবে, আমাদের একটু দেরি হলে কোনো ব্যাপার না, ও তো সকালে ভাত খায় না।
কারণ তুমি তখন বাজারে গেছিলে যে, তখন ফোন করছিল।
হ্যাঁ, ও তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এখানে দেখো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেল মাছের জন্য আর মাংসের জন্য। এখানে এই যে টমেটো, আলু, তারপরে হচ্ছে রসুন, আদা আর হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে মাংসের জন্য। আর এখানে হচ্ছে মাছের জন্য এখানে আলু, বেগুন আর হচ্ছে ঝিঙ্গে। তো সব কাটা হয়ে গেল, এবারে হচ্ছে মা রান্না করে ফেলবে।
এই যে মশলার সব বেটে হলুদ, লবণ, তেল আর মশলা, কাঁচা পেঁয়াজ দিয়ে, কুচনো পেঁয়াজ দিয়ে যে মাখিয়ে নেবো, তারপরে একবারে বসিয়ে দেবো। বন্ধুরা এখানে এই যে মাংস বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এটাতে মাছের তরকারি করে নেবো, আর মাংস তো ওখানে হচ্ছেই। তো বন্ধুরা এই যে আমার মাছের তরকারি হয়ে গেছে, এদিকে মাংস হয়ে গেছে।
তো অনেকক্ষণ পরেই আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো আমার কাজকর্ম করে স্নান করে পূজা দেওয়া হয়ে গেছে। তো এবারে হচ্ছে চলে যাব খাওয়া দাওয়া করতে। তো মা ওদিকে ভাত বাড়ছে আমাদের তিনজনের জন্য। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আসছি আবার কথা বলতে। আজকে দেরি হয়ে গেছে, বিকি খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, তো এখন হচ্ছে আমরা করে নিব। আর খাওয়া দাওয়া করে আসছি আবার কথা বলতে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে তখনই বললাম মা ভাত বাড়ছিল, তো ভাত বাড়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই যে বাইরে বেরিয়ে আসলাম, বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো ভাবলাম একটুখানি ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে একটুখানি কথা বলি, কথা বলে তারপরে হচ্ছে গাছে জল দিব। তোমাদেরকে সকালবেলায় বললাম যে আজকে গাছে জল দিতে হবে, সকালেও একটুখানি দিয়েছিলাম, তো এখন একটুখানি দিয়ে দিব। এখন 4:45 মতন বেজে গেছে, আর দেখো কি রোদ, দেখতে পাচ্ছ ওই যে। তো যাই এখন দিয়ে আসি জল।
তো এই যে দেখো গাছে জল দেওয়া হয়ে গেল, ওরা এখন একটুখানি আরাম পাচ্ছে। দেখো সব একদম গাছের গোড়াতেও দিয়ে দিয়েছি, এই দেখো, আর একদম পুরো গাছ ধুয়ে দিয়েছি, একটু আরাম পাবে ওরা। এপাশেও দিয়েছি এই যে। তো চলো আবার আসছি সন্ধ্যার পরে কথা বলতে, একটুখানি আমি রেস্ট করি। গুড ইভিনিং বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, তোমাদেরকে বলা হয়নি যাব হচ্ছে ওষুধ আনতে। এই যে ওদিন যে ওষুধ আনতে গিয়েছিলাম, তো ওষুধটা হচ্ছে শেষ হয়ে গেছে। তো বলছে ব্যথা কমলে, হ্যাঁ তাও বলছে খেতে, কয়েকদিন খেতে। তো ওর জন্য ওষুধটা শেষ হয়ে গেছে, আর হয়তো দুটো আছে, এই যে দুটো আছে। তো ওই জন্য আমি আর মা যাচ্ছি, আর বিকিও আসে নাই এখনও। ও বিকি জলপাইগুড়ি যায়নি, ও এখানেই শিলিগুড়িতেই আছে। ও কোন বাড়িতে যেন গিয়েছে, মানে যাদেরকে নিয়ে গেছে আর কি। তো একটু আগে ফোন করলো, আমি ভাবছিলাম জলপাইগুড়ি যাবে, গিয়েছিলো গজলডোবা পর্যন্ত, তারপর ওখান থেকে ঘুরে এসে তারপর আবার শিলিগুড়িতে চলে এসেছে। তো এখন কি করব, তাই এই যে যাচ্ছি আমি আর মা, চাটা খাওয়া হয়ে গেছে। আবার দুদিন পর হয়তো, দুদিন মঙ্গলবার হয়তো আমি লাটাগুড়ি যেতে পারি, এখনও ঠিক হয়নি, যেতে পারি। তো ওর জন্য ওষুধটা খেতে লাগবে, তো যাই। এখন কান ব্যথা নেই, সেরকম নেই, ওই একটু একটু আছে, তো বলছে এটা খেলে কমে যাবে। তো যাই নিয়ে আসি এখন, চলো।
রেখা চৌধুরী, রূপা।
তো দেখতেই পাচ্ছ এখানে বসে আছি, টিভি দেখছি, ওষুধ নিয়ে চলে এলাম। এসে এই যে টিভি দেখছি, বিকি এখনো আসে নাই। আর দীপ্তি পাল না, তুমি কমেন্ট করেছো, তোমার নাম নেই না।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি হচ্ছে প্রথম থেকেই দেখছো আমাদের ভিডিও। হ্যাঁ, তো এই যে নাম নিয়ে নিলাম, দীপ্তি পাল আমাদের মানে রেগুলারের ও মানে ভিউয়ার। হ্যাঁ, ও আমাদের ভিডিও প্রথম থেকেই দেখে। হ্যাঁ, তো তুমি কোথায় থাকো সেটা তো আমি জানি না, জায়গার নাম বলতে পারলাম না। তো তুমি নাম নেই নাই, কিন্তু ও পড়ে পড়ে শোনায়। হ্যাঁ, সবার নাম তো আর নেওয়া যায় না, কিন্তু সবার মানে কমেন্টগুলো পড়ি আর কি। তো ওরা দুইজন নাম নিতে বলেছিল, নাম নিয়েছি। এই যে তোমার নাম আজকে নিয়ে নিলাম। মাগো, তোমরাই তো আমার সব, বলো।
তোমরাই সব আমার, আমার মনের মধ্যে আছো তোমরা, কি বলবো বলো। আমার তো মন জানতেছে যে কে কে আমাকে কমেন্ট করেছে না করেছে। হ্যাঁ, তো চলো এরকম দেখতে থাকো, ভালো লাগবে আমার। আর পাশে আছো জন্য আমি খুব আনন্দিত আছি, আমার মনটা খুশি থাকে সবসময় যে আমার পাশে তোমরা সবাই আছো। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক তোমাদেরকে আশীর্বাদ। এটুকু বলার ছিল, এই যে নাম বলে দিলাম তোমার, কিন্তু তুমি যে কোথায় থাকো সেটা আমি জানি না, কোন জায়গা সেই জায়গার নাম জানি না। কিন্তু তুমিও ভালো ভালো কমেন্ট করো। আর একজন আছে রিনা দাস বলে, সেও কমেন্ট করে। ও আমাদের শর্ট, ওরা যে শর্ট করে সেই শর্ট দেখে কমেন্ট করে। রিনা দাসের নামও বলে দিলাম সঙ্গে। হ্যাঁ ঠিক আছে, তো এরকমই কমেন্ট করতে থাকো আর দেখতে থাকো, পাশে থাকো।
তো সে লাস্ট কথা হয়েছিল, মা কথা বলেছিল, তারপরে কোনো কথা হয়নি। তো এখনই আসলাম কথা বলতে। আমাদের হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে পাচ্ছে হচ্ছে 10:45। তো খাওয়া দাওয়া করে এই যে একটু বের হলাম, কারণ ঘরে আর থাকা যাচ্ছে না, এত গরম, এত গরম থাকা যাচ্ছে না। তা একটু হাওয়া দিচ্ছে, সেরকম দিচ্ছে না, কিছুক্ষণ আগে দিচ্ছিল ভালোই হাওয়া। তো ওদিকে বিকিও হাঁটাহাঁটি করছে, তো আমি ভাবলাম একটু আমিও বের হই, বের হয়ে তোমাদের সাথে একটুখানি কথা বলে তারপর ভিডিওটা শেষ করে দিই। আর তোমরা একজন কমেন্টে বলেছিলে গতকাল কি কণিকা মাসিমণি, তো সে বলেছিলে যে দিদিভাই ডাক্তার দেখানোর কথা। আসলে গতকাল গিয়েছিলাম, সেটা তোমাদেরকে ভিডিওতে বলাও হয়নি, দেখাও হয়নি, দেখানো হয়নি আর কি। তো দেখানো হয়েছে, মানে গিয়েছিলাম কিন্তু ডাক্তার দেখাতে পারিনি। কারণ হচ্ছে ওই ডাক্তার যে ডাক্তারকে দেখানো হবে সেই ডাক্তার হচ্ছে ছিল না। তো সোমবার নাকি আসবে, মানে আগামীকাল আসবে। তো ওখানে হচ্ছে সোমবার দিনকাল যাবো, মানে আগামীকাল যাব। বাপরে, একটা পোকা আসলো একদম, ওই যে উঠছে। তো দেখা যাক, আগামীকাল যাব। তো এখনও মানে সে তো রাজি হয় না, তোমাদেরকে তো বলেইছিলাম রাজি হয় না হয় না, যাও বা রাজি হয়েছিল, তাও বা মানে ডাক্তারই নেই এমন আর কি। তো আজকের থেকে আবার শুরু করতে হবে, দিদিভাই যাবো কিন্তু, যাবো কিন্তু। আজকে বলবো, কালকে একদম বিকাল পর্যন্ত বলবো, তারপরে সন্ধ্যাবেলা, কালকে অবশ্য ঘুটি 6:30টার সময় পড়া আছে, তাহলে ঠিক টাইমে যেতে পারবো। 6:30টার সময় আমাদের বাড়িতে ওকে দিয়ে তারপরে আমাদের বাড়িতে চলে আসতে পারবে, তারপরে 6:45টার মধ্যে বেরিয়ে যেতে পারবো। তো দেখা যাক ডাক্তার কি বলে।
ভালো হয়েছে, তোমাদের সাথে একটু কথাও বলা হইলো, আর একটু হাওয়াও খেলাম, আর আমার খাওয়া দাওয়ার পর একটুখানি হাঁটাও হয়ে গেল। না, আর বেশিক্ষণ থাকা যাবে না, হাওয়াটা মনে হয় আস্তে আস্তে কমে যাচ্ছে। আর বিকি ওদিকে হাঁটছে, তো হাঁটতে থাকুক, আর আমি বাড়ি যাই। বাড়ি গিয়ে এখন হচ্ছে বিছানা করব, তারপরে মাছকে খাওয়া দিব, তারপরে মুখ চুখ ধুবো, তারপরে শুবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।